সাঙ্গু নদী যেন পাহাড়ের বুক চিরে বয়ে চলা এক শান্তির স্রোত। নদীর জলের প্রতিটি ঢেউ যেন গল্প শোনায়, পাহাড়ের সবুজ ছায়া আর আকাশের নীলিমার সঙ্গে মেলবন্ধন করে। নদীর ধারে বসে কেবল পানির স্রোত শুনলেই মনে হয় সময় যেন বহুদূর থেমে গেছে। প্রতিটি বোটের ঢেউ যেন কবিতার ছন্দ, আর হালকা হাওয়ার নীরবতা যেন মনকে মধুর স্বপ্নে ভাসিয়ে দেয়। প্রিয় দর্শক, travel with Mustafa থেকে আমি শেখ মুস্তফা আলী। আজ আপনাদের সঙ্গে নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি এক অসাধারণ রহস্য ঘেরা দুঃসাহসিক রহস্যময় অভিযান, যেখানে পাহাড়ের মাঝে ভেসে যাব সাঙ্গু নদীর পথ পেয়ে, যেখানে সাঙ্গুর স্রোত আমাদেরকে পথ দেখাবে। উপভোগ করব হিমশীতল হাওয়ায় বয়ে যাওয়া ঝর্ণা এবং আমরা পৌঁছাবো নৈসর্গিক সৌন্দর্যের স্থান দেবতাখুম, বান্দরবনের এক রহস্যময় পাহাড়ি খুমের কাছে। চলুন তাহলে শুরু করা যাক। সাঙ্গু নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী। এটি মিয়ানমারের উত্তর আরাকান পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের পার্বত্য অঞ্চল বান্দরবান জেলার থানচি, রোয়াংছড়ি ও সদর উপজেলা হয়ে চট্টগ্রামের সাতকানিয়া ও বাঁশখালী উপজেলা দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এই নদীটি স্থানীয়দের জন্য যোগাযোগ ও জীবনযাত্রার গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। এই সেই সাঙ্গু নদী, এখান থেকে নাফাকুম, লংলাক, রেমাক্রি সব জায়গায় যাওয়া যায়। এই সাঙ্গু নদীর দুই পাশ পাহাড় দ্বারা পরিবেষ্টিত, চতুর্দিকে অসাধারণ ভিউ, চমৎকার ভিউ এবং পাথুরে পানি, পাথরের উপর দিয়ে আমরা অনেক জায়গা আছে যেখানে সুন্দর বড় বড় পাথরের যে পাহাড় বেষ্টিত থাকবে তার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে। এটাই সেই সাঙ্গু নদী, যেখান থেকে আমাদের বড় বড় ঝর্ণা, বড় বড় দুর্গ এলাকাতে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো সেখানে যেতে হয়। আসসালামু আলাইকুম। আমরা সকালের নাস্তা শেষ করে আপনার দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেহেতু পথটা বেশ বেশি দূরে নয়, যে কারণে আমরা আজকে সিএনজিতে করে যাচ্ছি। এখানে আসলে বড় গাড়ির প্রয়োজন নাই, বড় গাড়িগুলো আসলে অনেক দূরের পথ হলে ভালো হয় মানুষ, এবং আমরা যদি আরও 3-4 জন বন্ধু বা 5-6 জন বন্ধু মিলে আসি, সেক্ষেত্রে বড় গাড়ি হলে সাশ্রয়ী এবং কনভেনিয়েন্ট হয়। সেক্ষেত্রে আমরা দুজন যেহেতু আছি এবং আমরা যেহেতু কাছাকাছি পথ, এই জন্য আমরা সিএনজি নিয়েছি। এবং সিএনজি বেশ দুর্গম, পথটা দুর্গম হলেও অনেক পাহাড়ের ঢাল দিয়ে এবং পাহাড়ের সরু পথ দিয়ে আমাদের যেতে হচ্ছে, যে কারণে সিএনজি বেশ কমফোর্টেবল। আমরা আপনাদের দেবতাখুমে নিয়ে যাব এবং সেখানকার আরও অনেক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং বেশ কিছু ভালো ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমাদের কচ্ছপতলী বাজার এসে লিরাগাঁও সেনানিবাসে অনুমতি নিতে হয়। কচ্ছপতলী বাজার থেকে সাঙ্গু নদীর রোয়াংছড়ি হতে সাঙ্গু নদীর তারাছা শাখা দিয়ে শিলবাঁধা ঝর্ণা ও দেবতাখুমে পৌঁছাবো। সাধারণত প্রথমে কচ্ছপতলী বাজারে পৌঁছাতে হয়। সেখান থেকে স্থানীয় জিপ বা চাঁদের গাড়ি বা সিএনজি নিয়ে শিলবাঁধা পাড়ায় যাত্রা শুরু করা যায়। শিলবাঁধা ঝর্ণা এবং দেবতাখুমের মধ্যে যে পথ ধরে হাঁটতে হয় তা প্রায় 30 থেকে 40 মিনিটের। এই ট্রেকিং পথে পাহাড়ি বন, ঝর্ণার ঝরঝরে পানি এবং প্রকৃতির সবুজ সৌন্দর্য উপভোগ করার সুযোগ মিলবে। bandarban থেকে, bandarban শহর থেকে বা আমাদের যে লাবাতাং থেকে আমরা এখানে এসেছি, এই পথটা ছিল 23 কিলোমিটার। আমরা এখন যেখানে যাচ্ছি বা যেখানে দাঁড়িয়েছি, আমাদের ডাইনের যে ওয়াই স্পেলের মতন একটা অবস্থান, ডানে চলে গেছে রোয়াংছড়ি বাজার, যেটা এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার। আমাদের যেতে হবে বামে। এটা আমরা দেবতাখুমের যে পথটা, এটাই হলো সেই পথ। আমরা যদি ভুল করে ডানে চলে যাই, সেক্ষেত্রে আমাদের আরো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় নষ্ট হবে। আমরা দেবতাখুমের দিকে এখন রওনা হচ্ছি, বামের মোড় নিতে হবে। এখান থেকে আমরা দেবতাখুমের মূল পথ। যাওয়ার পথে আমাদের সামনে একটা চমৎকার পাহাড় এবং সুন্দর পাহাড় বেষ্টিত একটা ব্রিজ আমরা পেয়েছি, যেটা রিসেন্টলি তৈরি হয়েছে এবং রিসেন্টলি উদ্বোধন হয়েছে। এটা হলো রোয়াংছড়ি দিয়ে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হলো দেবতাখুমে যেয়ে পৌঁছাবে। এবং এখানকার যে দৃশ্যটা, এটা আসলে বলে বোঝানো যাবে না। এটা আমাদের কাছে মনে হয়েছে যে এখানে আমরা কিছুটা যদি ভিডিও নিতে পারি এবং অতিথিদের জন্য, ভ্রমণ পিপাসুদের জন্য দেখাইতে পারি, তো এটা অত্যন্ত মানে সুন্দর একটা স্পট, যেটা আসলে দেখে আমরাও অভিভূত। আমরা সামনে যাব এবং আমাদের সিএনজি নিয়ে আমরা দেবতাখুমের পথে রওনা হই এবং আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের তৃতীয় দিনের এবং শেষ দিনের আরও কিছু অ্যাডভেঞ্চার আপনাদের সামনে থাকবে। দেবতাখুমের দিকে রওনা দিচ্ছি। আমরা অলরেডি কচ্ছপপুর বাজার থেকে একটু সামনে এসে দুটো চেকপোস্ট পার হয়েছি। একটা হলো পুলিশ চেকপোস্টে যে পারমিশন, সেটা শেষ করে আমাদের আবার আর্মি চেকপোস্টে এন্ট্রি দেওয়া লাগছে।
এটা হলো মিস্টার রকি, উনি আমাদের গাইড। আমরা দেবতাখুমের জন্য আমরা ওনাকে গাইড হিসেবে নির্ধারণ করেছি। উনি আমাদেরকে পথ চলার সহযোগিতা করবে এবং ওখানকার যে নিদর্শনগুলো আছে, যে স্পটগুলো আছে এবং এখানকার যে হিস্টোরি ও কালচার আছে সেটা আমাদেরকে অবগত করবে। আমরা ওনার মাধ্যমে বা ওনার সহযোগিতা নিয়ে আমরা এই ট্রিপটা বা এই ট্যুরের এই অংশটা আমরা শেষ করব, দেবতাখুমের এই পার্টটা। আমরা এখন এই নদীটার নাম কি? তারাসা নদী। এটা এই যে তারাসা নদী দিয়ে দেবতাখুমে যেতে হবে। এই পানিটা আসছে দেবতাখুম থেকে। এটা হলো তারাচা নদী, এটাই পড়ছে সাঙ্গুতে যায়। এই নদীটা হলো সাঙ্গু নদীর একটা উপশাখা। এই নদীটা সাঙ্গুর থেকেই আসছে। এই তারাচা নদী দিয়েই আমরা দেবতাখুমে যাব। চলুন তাহলে শুরু করা যাক। যেহেতু আমরা বর্ষার সময় গিয়েছি, তাই পুরো পথ হাঁটতে হয়নি। আমরা সরাসরি নৌকা ব্যবহার করে কচ্ছপতলী বাজার থেকে শিলবাঁধা পাড়া পৌঁছেছি, যেখান থেকে শুরু করতে হয় দেবতাখুমে পৌঁছানোর ট্রেকিং। যাত্রাপথে এখানে নৌকার ধারে নদীর স্রোত, পাহাড়ের সবুজ এবং বর্ষার পানি ঝরঝরে ঝর্ণার আগমন আমাদের যাত্রাকে আরো চমকপ্রদ করেছে। যেই পাথর খণ্ড দেখতে পাচ্ছেন, এটা দেবতাখুমের তৃতীয় ধাপের বিশাল একটা অংশ জুড়ে এই পাথরগুলো বিস্তৃত পানির মাধ্যমে এখানে এসেছে। এই পাথরগুলোর সাইড দিয়েই সেই পানিটা প্রবাহিত হচ্ছে। যখন অনেক বৃষ্টিপাত হয় তখন এই পাথরগুলো প্রবাহিত হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সরু একটা পথের মাধ্যমে আমাদের যে বোটগুলো এসেছে, আর বোটগুলো সামনে যাওয়ার কোনো অপশন নয়। পাথর দিয়ে এই বোট এই অঞ্চলটা পুরো ঢেকে ফেলছে। পাথর দিয়ে এমনভাবে আবৃত হয়ে গেছে যে পানি পাস হওয়ার কোনো সুযোগ নেই। এখানে পানিটা খুব বেশি না, তবে স্রোতের ঢেউ আছে। এখান থেকেই দেবতাখুমের পথ খুব বেশি না, 200 থেকে 300 মিটার বা 400 মিটার হবে। আমাদের এখান থেকে কিছুটা নৌকা পার হয়ে যেতে পারলে আমাদের হইতো, বাট এখানে আপনার সবকিছু বন্ধ হয়ে আছে, ঝর্ণার মতো পানি প্রবাহিত হইতেছে, আর যাওয়ার কোনো উপায় নাই। এখান থেকে ট্রেকিং করা ছাড়া আর কোনো পথ নাই। সুতরাং আমরা এই পর্যন্ত, এরপরে আমরা এই পাহাড়ে উঠে আমরা দেবতাখুমের পথে যাব। তবে এই পানিটা অত্যন্ত ঠান্ডা এবং এটা পাহাড়ি জলরাশি। এটা যে এত ঠান্ডা পানি, পাথুরে পানি যে এত ঠান্ডা হয়, স্বাভাবিকভাবে আমরা তা দেখতে পাচ্ছি যে প্রচুর ঠান্ডা পানি। পানিটা এই যে আমরা হাত দিয়ে ধরি, প্রচুর ঠান্ডা পানি। পানিতে টেম্পারেচার আপনার 20-র কাছাকাছি।
খুবই চমৎকার, তবে পানিগুলো অসাধারণ ঠান্ডা। দেবতাখুম বান্দরবানের স্থানীয়দের মতে এটি প্রায় 50 ফুট গভীর এবং প্রায় 600 ফুট দীর্ঘ। এর কাছেই শিলবাঁধা ঝর্ণা। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভেতর সরাসরি সূর্যের আলো পৌঁছাই না, তাই খুমের ভেতর যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহল মুক্ত। এর পানিও বেশ স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভেতর যাওয়া পর্যটকদেরকে এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে। স্থানীয়দের মতে এই দেবতাখুম নিয়ে বিভিন্ন গল্প ও কাহিনী প্রচলিত আছে। দেবতা মাছের গল্প তার মধ্যে একটি অন্যতম। একটি প্রাচীন মারমা ব্যক্তি দেবতাখুমের পুকুরে একটি বিশাল কচ্ছপ দেখতে পান। তিনি বিশ্বাস করেন যে এটি দেবতা ছদ্মবেশ নিয়ে কচ্ছপের রূপে অবস্থাপন করছে। এই বিশ্বাস এখনও স্থানীয়দের মধ্যে প্রচলিত। দেবতাখুমের নৈশব্দ পেরিয়ে আমরা পৌঁছালাম শিলবাঁধা ঝর্ণায়, যেখানে পাহাড়ের বুক চিরে ঝরছে ঠান্ডা পানি, কাচের মতো স্বচ্ছ জলধারা। ঝর্ণার শব্দ যেন প্রকৃতির সুর, যা একবার শুনলে মনে হয় সময় থেমে গেছে ঠিক এইখানেই।
পাথরের উপর কোনো কাদা মাটি নাই, স্বচ্ছ ক্রিস্টাল পানির ঝর্ণা, অসাধারণ। এই ভিউ আসলে এই অনুভূতি আপনাদের ভাষায় বোঝানো যাবে না, উপভোগের জন্য সেরা একটা মাধ্যম। চলেন যাই, আমরা ঝর্ণাতে যাব, গোসল করব, মজা করব, হই হুল্লোড় করব, আনন্দ করব। চলেন।
আমরা জলে নেমে ভিজে গেলাম মাথা থেকে পা পর্যন্ত। হিমেল জলের ছোঁয়ায় ক্লান্ত শরীর আর মন হয়ে উঠল প্রশান্ত। পাথরের বুক বেয়ে গড়িয়ে পড়া এই ঝর্ণা যেন পাহাড়ের হাসি, প্রকৃতির এক অনন্ত উল্লাস। জলের ফোঁটায় প্রতিফলিত সূর্যের আলো, আর তার মাঝে আমাদের হাসি। শিলবাঁধা ঝর্ণার সেই মুহূর্তগুলো মনে করিয়ে দেয় সত্যিকারের শান্তি খুঁজে পাওয়া যায় প্রকৃতির কাছেই। আমাদের যাত্রা কচ্ছপতলী থেকে শুরু করে সাঙ্গু নদী ধরে নৌকা ভ্রমণ এবং ট্রেকিং পথ পার হয়ে দেবতাখুম পৌঁছানো পর্যন্ত ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। নদীর স্রোত, পাহাড়ের সবুজ বনানী, ঝর্ণার ঝরঝরে পানি, সব মিলিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমাদের চোখে ও মনে স্থান করে নিয়েছে। মেঘমালাগুলো আমাদেরকে আশীর্বাদ করেছে যে এক জীবন্ত সুন্দর জীবন। দেবতাখুম এক রহস্যময়তা এবং স্থানীয় কিংবদন্তিগুলো আরও ভ্রমণকে এক অনন্য মাত্রা দিয়েছে।
এই ভ্রমণ শুধু চোখের আনন্দ নয়, হৃদয় ও আত্মার প্রশান্তির অবকাশ। যদি প্রকৃতির সঙ্গে মিলিত হয়ে পাহাড়ি নদী, ঝর্ণা ও নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার স্বপ্ন থাকে, দেবতাখুম ভ্রমণ সেই স্বপ্নকে জীবন্ত করে তোলে। আমাদের এই ভ্রমণের যে সমস্ত জিনিস খুব অপরিহার্য ছিল, সে সমস্ত নির্দেশিকাগুলো আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে সুন্দর করে দেব, যেখানে থাকবে খরচ কত হবে, গাইড কোথা থেকে নিতে হবে এবং আপনাদের পাস কোথা থেকে নিতে হবে। আর এছাড়াও আরও কিছু নির্দেশিকা আছে, সেখানে যাওয়ার জন্য কী ধরনের পোশাক, কখন গেলে ভালো হয়, ওয়েদার কখন বা কেমন ওয়েদারে যেতে হবে, সব কিছু মিলে একটা সুন্দর নির্দেশিকা এবং সুন্দর একটা গাইডলাইন এবং ভ্রমণের যে অভিজ্ঞতাগুলো আছে তা আমাদের ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আপনারা সেখান থেকে সব কিছু তথ্য নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই ভ্রমণ গল্প এখানেই শেষ। আপনাদের সবার ভালোবাসা আর সঙ্গ আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন অভিজ্ঞতায়। ততক্ষণ পর্যন্ত পাশে থাকুন, প্রকৃতির সাথে থাকুন।